কিতা হইছে? ন কিবা।
খাইয়ে দিয়ে আইয়া যে সুন্দর ইয়ে ঘুমাইছে। কি হয়েছে? ফুটি রইছ নি? মাথার চালি কি? মাথাতে চালি লাগাইল কি? হে কিতা রে ব হবা, মাথাতে চালি লাগাইল কি? গড় মারি দেও ন, অন গড় মারো চাই, খেলা করো। কিতা করদাই? গড় মারো, খেলা দেখাও। এ ও তোলা দেখাও দেখাও দেখাও, খেলা দেখাইল দেখাও, গড় মারো, দেখাইলাও খেলা, গড় মারি দাও, দেখাইলাও রে, দেখাইলাও।
ওই দেখে।
ও মাই মাই তুমি সইও না, তুমি সইও না, কি মারি দিব, কাম কাম মারি দিব। না খেলা দেখাইলাও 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 দেখাইলাও।
বাবা রে বাবা, মামি।
বাবা রে বাবা, বাবা রে বাবা, আমারে খাবার মারিয়া আসলো। আও আও না, খেলা দেখাইলাও খেলা দেখাইলাও দেখাইলাও দেখাইলাও। গড় মারো বা না, খেলা দেখাইলাও, তোমার খেলা দেখাও না তুমি, দেখাইলাও না খেলা। ও দোকানিসে তোমার ডরা, ও তাই বইয়া সারি তোমার খেলা দেখতো, খেলা দেখতো, খেলা দেখাও। ও আমার ছাগল আইছে, ও ও দেখো ও দেখো খেলা দেখা।
উতরে উতরে খেলা দেখাইবো, খেলা দেখাইবো, খেলা দেখা, খেলা।
এই ও আনিশা, ওই দেখ বাবারে বাবা, ছাগল আইয়া তারে খাইলা।
বাবা বাবা। ছাগল দেখানো।
ও দেখ ভাই,
আমার ছাগি তারে দেখাও, আমার ছাগি তারে দেখাও, দেখাও না আমার ছাগি ভাই।
ও তো দেখাই আর তো
গোল মারো।
দেখে দেখাইলাও তুমি।
ভাই দি বেরো। ও ওটা কিতা গু, কিতা গু, গোল মার।
খানো কিতে হ্যাঁ
না ও গুলো কই হাল করে।
দে গোল মারো, দেখাইলাও দেখাইলাও। এটা এটা ডরাই গেছে আনিশা, ডর দেখাইও না, দেখবা খেলা দেখাইব তুমি নানি, তারা ডর দেখাইও না। ও আনিশা শুনো, ও আনিশা, ওই দেখো অবস্থা দেখো, অবস্থা দেখো, পা ভাঙ্গিলাই তো।
রে। তখন সাইকেল চালাই যাও।
আয়ো আও না, আয়ো মানে গোল মারি দাও, দেখাইলাও খেলা দেখাইলাও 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 রে বা, খেলা দেখাইলাও, খেলা খেলা দেখাইলো। তো মাথা চাল লাগে খানো চুরাত চুরা চুরা খানো চুরিত গেছিল কি চুরা চুরা
গেছে গিয়া।
এগো গাই নে, এগো বেচুয়া, হুম বেচুয়া। ও তো হে খাবাত আসলো আইছে,
না দেখতাই
পানি খাইতো হে, কুচ্চ করতো না, কুচ্চ করতো না।
পানি তো না পানি পানি হতে কেমন ব্রেক করা হবে, ও তো কেমন ব্রেক করা হবে।
এগো বলদ আয়া তার গুড়ার হান্ডি সার খানি আছে। ওগো বান্ধিয়া তো, বান্ধিয়া তো, দেখো তার শিং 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 শিং। যা হো বেজা, হো বেজা, যা বাদিয়া যা। ও মিস পাউল, ওটা বান্ধিয়া থেকে ওর বা এরে ওগো না বান্ধিয়া তো গিরিলে বান্ধিয়া থেকে নিয়া গেইটো গেইটো গেইটো। ও কে খায়।
সঙ্গে খায়। ও দেখো ছাগল গেছে, ও গিয়াটের ও দেখায়নি। হ্যাঁ তার বাচ্চা আনো জিকাও না, ব্রেক মারিস না।
দেখো।
ছাগল বাচ্চা খানো এই তাই বলে ভিতরে গিয়ে বইছেন নি। ওই দেখো দেখি দেখি দরজা খুলো তুমি, আত যত খা দিবা আত আত দুখাই দিবা। ওই দেখো ছাগল বাচ্চা করো বিলাই ছাগল বাচ্চা সারা করো। জোতার দ্বারা হতিছ নি, আমার জোতা খান দিবা নি না ধরে লিবাই জাফটা মারিয়া। আইও আনিশা, ও আনিশা গরো আইও, গরো আইও, আমার জোতা খান দিবাই নি না জাফটা মারি ধরে লিবাই। এ রে জাফটা মারি ধরবাই জোতা। খেলা দেখাইতে নানি, আমার জোতা দে, আমার স্যান্ডেল দে, খেলা দেখা, অন্য খেলা দেখাও, গড় মারো। আইও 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 আইসলাইন ভিডিও খারে করতাম, খারে ভিডিও করতাম। আজ হে বিলাইয়ে খেলা দেখায় না হেনে, আজ খেলা দেখায় না হেনে, খেলা দেখাও না, খেলা দেখাও, খেলা দেখাও, গোল মারো, গোল মারো, গোল মারো, খেলা দেখাই লাও, দেখাই লাও, একটা বার দেখাই লাও রে বা, একটা বার দেখাই লাও, একটা বার দেখাই লাও, একটা বার দেখা, খেলা খেলা দেখা। ওই দেখো মুখো চালি লাগাইল, মুখো চুরা এগো চুরো হয়ে গেছে, খালি চুরি করে এবলা মানুষের বাড়ি গিয়ে চুরি করে। ওই দেখো হুম মানুষের বাড়ি গিয়ে চুরি করে, মাথার চালি মুখো চালি দেখরে নি, হান্ডিত মানে মুখ আড়াই দিছিল খানো গিয়া মাছ মাংস খাইতে করে। ওই দেখো চালি, ও চালি। খেলা দেখাইতে নানি, খেলা দেখা, খেলা দেখাস না, গেছে গিয়া দৌড়াইয়া যা গেছে গেছে গিয়ে। দেখছো নি আনিশা, আজ আর খেলা দেখাইছে না, তুমি খেলা দেখাইলা। অবাই আও চাই, অবাই আও। লাগছে খেলা বল দিয়া না আনে, বল দিয়ে খেলা রায়নি। দইয়া বগলো দুইটা বল, দইয়া বগলো দুইটা বল। এটা একলা একলা খেলাইতে আরাম লাগেনি? হ্যাঁ মজা লাগেনি একলা একলা খেলাইতে? ও আনিশা, আনিশা লাগছে একলা একলা খেলা। এখান দেখি যা করতে। হ্যাঁ, কিটা মাসি নি মারতাই নি? এখান দিয়ে মাছি মারইনি, তুমি জানো নি? ভাত খাইছো নি? ভাত খাইছো নি? এরে পানিশা আল্লাহ, মাছি এবলা নাই গেছেন গিয়ে তারার বাড়ি।